হ্যালো, আসসালামু আলাইকুম, Nupur Rahman ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম দই কাতলা রেসিপি। তো আমি ঘরোয়াভাবে যেভাবে দই কাতলাটা রান্না করি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। দই কাতলা রান্না করার জন্য নিলাম কাতলা মাছ, নিলাম পোস্ত দানা বাটা, পোস্ত বাদাম বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো নিলাম টক দই, আর সাথে নিলাম গোটা এলাচি, গোটা দারচিনি আর তেজপাতা। এখন আমি কড়াইটা গরম করে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর মাছে কোনো আমি হলুদ মাখিনি, শুধু লবণ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। আর বেশি কড়া ভাজা করব না। মাছটা আমি হালকা করে এপিট ওপিট ভেজে নিব। যেহেতু আমি দই কাতলাটা রান্না করব, সেক্ষেত্রে আমি মাছটা অল্প ভেজে নিব। মাছটা কড়া ভাজা হলে দই কাতলার যেই স্বাদ, ওই স্বাদটা আসবে না, সেই জন্য আমি মাছটা হালকা ভেজে নিলাম। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে তুলে নিব। তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো এলাচি, 4 টুকরো দিয়ে দিলাম দারচিনি আর গোটা তেজপাতা। এটা নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, সেই সাথে দিব পোস্ত দানা বাটা, পোস্ত বাদাম বাটা, সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব যাতে পুড়ে না যায়। দই কাতলাটা রান্না করার সময় আমাদের খেয়াল রাখতে হবে চুলাটা খুব মিডিয়াম আছে, তারপরে রান্না করতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায়। আর এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দই পরিমাণ মতো দিতে হবে, যে যতটুকু মাছ রান্না করবে সেই পরিমাণে টক দইটা দিবে, কারণ টক দইটা স্বাদ বাড়ায় আবার স্বাদও কমায়। এখন আমি টক দইটা যেহেতু দিয়ে দিচ্ছি, এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাছটা এখন আমি দিয়ে দিব। আর একটা কথা মনে রাখতে হবে, যখন আমি টক দইটা দিব মশলাটা ভালো করে কষাই তারপরে মাছটা দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণে পানি দিয়ে আমি মাছটা 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিব। আর হ্যাঁ, এটা কোনো বিয়ে বাড়ির দই কাতলা রেসিপি না বা কোনো প্রফেশনালও রান্নার রেসিপি না। আমি ঘরোয়াভাবে যেভাবে সচরাচর রান্না করি সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে বা আমার রান্নার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পেজটা ফলো করে দিবে। আর সবাই আমার ভিডিওতে লাইক দিবে, ভালো ভালো কমেন্ট করবে, আর পাশে থাকবে, সাপোর্ট করবে। তো দেখতে পাচ্ছ আমার দই কাতলা রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলার আঁচটা কমিয়ে নামিয়ে নিব। আর এই যে আমার দই কাতলা রান্নার ফাইনাল লুক, কতটা গ্রেভি হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব।
আর অসাধারণ একটা টেস্টি একটা খাবার, তোমরা বাসায় তৈরি করে খেতে পারো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।